ঠিক যেমন 5:30 ভিক্টোরিয়া লেকের পারে বসে বসে বাদাম খেতাম ঝিলিক তোমার অপেক্ষাতে। ঠিক দেখো 5:30 ভিক্টোরিয়া লেকের পাড়ে বসে বসে বাদাম খেতাম ঝিলিক তোমার অপেক্ষাতে। ও তুমি আসবে বলে এলে না, কথা দিয়ে গেলে না, আসবে বলে এলে না, কথা দিয়ে গেলে না। টিকা গরম হয়ে গেলে, টিকা গরম হয়ে গেলে কাউকে ছাড়ি না, আমায় টিকা গরম হয়ে গেলে কাউকে ছাড়ি না, আমায় টিকা গরম হয়ে গেলে। দাদা তাহলে একটা কথা বলি, 2 বছরে একটা মেয়েকে ভালোবেসেছি, হ্যালো বলেছি কি ব্ল্যাক লিস্ট, যে কোনো ফোনেতে ফোন করলেই সুইচ অফ। আমার ভালোবাসা কি খামতি ছিল নাই বলো দিনি? মেয়েটা দাদা ফোন করে যখন যেটা চেয়েছে টোটো ভাড়া করে পাঠিয়ে দিয়েছে। আজকের বলছে তুমি আমার ভুলে যাও। ফোন করে বলছে দেখো যেখানে প্রতিদিন আমরা দেখা করি তুমি সেখানে এসো, তোমার সঙ্গে আজকের আমার লাস্ট দেখা। আমিও বলেছি তোমার সঙ্গে আজকের আমার শেষ দেখা। যে মেয়েটার জন্য 2 বছর অপেক্ষা করতে পেরেছি নিশ্চয়ই 10 মিনিটও পারবো।
এই কি হয়েছে বলো তো? তুমি আমাকে বারবার ফোন করে ডিস্টার্ব করছো কেন?
হ্যালো বলেছি কি ব্ল্যাক লিস্ট, যে কোনো ফোনেতে ফোন করলে সুইচ অফ।
হ্যাঁ হ্যাঁ,
আমার ভালোবাসায় কি খামতি ছিল?
দেখো আমার ফোন আমি ব্ল্যাক লিস্ট করবো কি হোয়াইট লিস্ট করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আজ থেকে তোমার পথ আলাদা, আমার পথও আলাদা। তুমি আমাকে ভুলে যাও।
ও তোর নাকে দেব নাক ছাপি আর কানে দেব দুল, সুন্দরী তুই রাখিস আমার জাতি মান কুল রে, সুন্দরী তুই রাখিস আমার জাতি মান কুল। ও তোর নাকে দেব নাক ছাপি আর কানে দেব দুল, সুন্দরী তুই রাখিস আমার জাতি মান কুল রে, সুন্দরী তুই রাখিস আমার জাতি মান কুল। তোমার জন্য আমি কি করিনি কি?
তুমি আমার জন্য কি করেছো বলো তো?
তোমার জন্য কত নায়িকা ছেড়ে দিই জানো কি?
কি হয়েছে? তুমি আমার জন্য নায়িকা চেয়েছো?
ওই কোয়েল, ওর কে আনলো?
কোয়েল কে?
এই গাব্বার সিং।
তুমি?
ওই স্বস্তিকা, ও এত ভালো জায়গা কিভাবে তৈরি করলো?
স্বস্তিকা কিভাবে?
এই গাব্বার সিং এর জন্যে।
তোমার জন্য।
ওই রচনা, ওর কেউ চায় না, ও শুধু এই গাব্বার সিং এর চায়।
রচনা চাই না তাই?
কিন্তু গাব্বার সিং বলেছে আমি একটা মেয়েকে ভালোবাসি, নাম তার পল্লবী, তাকে ছাড়া বাঁচছি না আর বাঁচবো না।
কি? আচ্ছা দেখো, যা তোমাকে চাইছে তুমি তাদের নিয়ে থাকো, তুমি আমাকে ভুলে যাও।
কেন, তুমি কি আমার থেকে খুব হাই ফাই ধরেছো?
দেখো আমি এখন যাকে পেয়েছি সে তোমার থেকে অনেক হাই ফাই।
কি করে কি?
কি করে মানে তুমি জানো, তার বাবা বিদেশে চাকরি করে আর তার মায়ের এই কলকাতা শহরে বড় ব্যবসা আছে।
দাদা গো, ভালোবাসাটা দেখো, আজকাল যার টাকা থাকবে তার ভালোবাসা থাকবে, যার টাকা নেই তার ভালোবাসা নেই। সত্যি তোমার ভালোবাসার পায়ে প্রণাম। আমিও দেখতে চাই সে কত বড় মহান ব্যক্তি।
ঠিক আছে, তুমি দেখতে চাও তো তাহলে ওখানে চুপ করে দাঁড়াও, সে হয়তো এখনই এলো বলে।
नहीं लगता दिल तेरे बिना, धीरे धीरे चुपके से चोरी चोरी होली इंतजार मुझे तेरा, धीरे धीरे चुपके से चोरी चोरी होली इंतजार मुझे तेरा, नहीं लगता दिल तेरे बिना, धीरे धीरे चुपके से चोरी चोरी होली इंतजार मुझे तेरा, धीरे धीरे चुपके से चोरी चोरी होली इंतजार मुझे तेरा।
ওই দেখ, না ও কি
इसको मैं तेरे पूछ रहा ना मेरा, धीरे धीरे चुपके से चोरी चोरी होने इंतजार मुझे तेरा, धीरे धीरे चुपके से चोरी चोरी होने इंतजार मुझे तेरा।
नहीं लगता दिल तेरे बिन, धीरे धीरे चुपके से चोरी चोरी होली इंतजार मुझे तेरा, धीरे धीरे चुपके से चोरी चोरी होली इंतजार मुझे तेरा, धीरे धीरे चुपके से चोरी चोरी होले इंतजार मुझे तेरा।
ওরম করেনি।
Hi Pallavi, hi Pallavi.
Hi Rocky, Hi.
Pallavi তুমি চিন্তা করো না, রকি ঠিক সময় করে তোমার কাছে চলে এসেছে।
শোনো রকি, তোমাকে আমি যেটা বলছিলাম, তোমার কথা আমি আমার বাড়িতে বলেছি, আমার মম তোমাকে আমাদের বাড়িতে আসতে বলেছে।
আচ্ছা, আর তুমি যদি মনে করো আমি তো তোমার সাথে এখনই চলে যাবো।
এই না না, তোমাকে এখনই আসতে হবে না। শোনো, আগামী বুধবার আমার জন্মদিন, আর জন্মদিনের পার্টিতে তুমি কিন্তু ঠিক টাইম মতো চলে আসবে।
দেখো পল্লবী, তুমি চিন্তা করো না, রকি কথা দিচ্ছে ঠিক সময় মতো তোমার বাড়ি চলে যাবে।
ঠিক আছে রকি, তুমি তাহলে ঠিক টাইম মতো চলে এসো, আমি এখন বাড়ি যাচ্ছি। Bye bye.
Bye bye Pallavi, bye bye Pallavi.
তুমি চিল্লাচ্ছ কেন? তোমাকে আমি চুপ করে থাকতে বলেছি না, তুমি শুধু দেখে যাও।
হ্যাঁ ও নিয়ে যাও, নইলে ওর বুকে বাজ পড়বে।
কি?
সিগারেট এক পিস পাওয়া যাবে?
আরে একটা কেন রে বাচ্চা, আর প্যাকেট দিলাম।
চাইলাম একটা, দিল এক প্যাকেট। মনে হয় বিরাট মনের মানুষ আছে, যা হয় হোক সিগারেটটা খাই, পরে ওর সঙ্গে কথা বলা যাবে। দাদা ভাই, এই সাদা মালের ভিতরে কালো মাল পুশ করা।
হ্যাঁ, মেয়ে চলে গেছে তো, তাহলে গল্পটা বলি শোন।
হ্যাঁ হ্যাঁ বলো।
এই যে আমি শেয়ারটা খাচ্ছিলাম, এটা তো আমার নিজের নয়, আমাদের পাড়ার পল্টু খাচ্ছিল।
আচ্ছা তাহলে
বললাম পল্টু তোর টাচকা আমার দে, তোর পরে একটা কিনে দিই। এই
সিগারেট ধার করে প্রেম, বাহ ভালো। তা তোর মাথার চুলটা কিন্তু দারুণ রে।
আর তুলে হাত দিস না।
কেন
তা তুই কি ভাবছিস আমি দামি জেল মেরেছি?
তাহলে?
আরে না না, জল আর তেল এক করে চুল তো কালো করে নিছি।
শালা প্রেম করা একা শিক্ষা করে দিচ্ছে গো, যা পারে করে করুক বাবা, বলার দরকার নেই। তা তোর চশমাটা কিন্তু দারুণ।
তা হাত দিবি না,
তাই কি হাত দিয়েছি? খালি হাত দিবি না, হাত দিবি না করে।
যদি দাগ লেগে যায় যার চশমা এক্ষুনি তার কিনে দিতে হবে।
হ্যাঁ তোর পা ধুলো দিবি, মাদুলি করে গলায় একটু বাঁধবো।
না না আমি চললাম।
এই দাঁড়া না, সেই যখন তুই চলে যাচ্ছিস তা তোর বাইকে করে আমার একটু ঘরের সামনে নামিয়ে দে না।
ওই বাইক, ওই বাইকে, ওটা কি আমার বাইক?
হ্যাঁ হ্যাঁ তাহলে
ওই বাইক ঘন্টা 300 টাকা করে ভাড়া নেয়। আমার তেল মারার টাকা নেই, নিজের বাবার সাথে ঝগড়া করে তেল মেরেছিলাম, আর 100 টাকা ছিল সেটা আমার পুলিশে নিয়ে এনেছে।
তোমাদের তা দড়ি আছে নাই তো না একটু গলায় দি। হাসুনি এইভাবে হ্যাঁ করে হাইলে হবে না, কিভাবে প্রেমটা করছে খালি দেখো। তা ভাই প্রেম করা ভালো, শরীরের পক্ষে উপকার। তা যাওয়ার সময় একই এলাকার ছেলে বলে তাই তোরা একটা কথা বলতে চাই। পল্লবী কিন্তু হেভি মেয়ে রে,
এই তা তুই পল্লবের ছেলে কি করে?
ওর সঙ্গে তো 2 বছর আমার এ ছিল, তো জানার দরকার নেই, চলে যাচ্ছে।
তোর সঙ্গে কি ছিল? এই বলে যা, এই বলে যা।
পল্লবীর সঙ্গে 2 বছর কি ছিল? না, এটা আমার জানতে হবে। নিশ্চয়ের মধ্যে একটা কোনো রহস্য লুকিয়ে আছে।
কি বলি শোন, যেতে যেতে একটা কথা মনে পড়েছে।
তা কি? আচ্ছা বল।
পল্লবী খুব ভালো মেয়ে, ও আমার সঙ্গে 2 বছর ছিল, ভালো ব্যবহার করেছে, তোর সঙ্গে থাকলে আরো ভালো ব্যবহার করবে।
তোর সঙ্গে 2 বছর কি ব্যবহার করেছে? না, এটার মধ্যে একটা রহস্য আছে, এটা আমার জানতে হবে। ওর সঙ্গে 2 বছর কি ব্যবহার করেছে?
কি বলি শোন, আর এটা ভাইটাল কথা ভুলে গেছি।
তা কি? তা বল।
ও আমার সঙ্গে 2 বছর ছিল, আমার কাছে যা ছিল চেঁচে চুঁচে নিয়ে তোমার কাছে বেরিয়ে গেছে। আর তোমার থেকে যদি ও আরো হাইফাই কারোর পায়, তোমারও চেঁচে চুঁচে নিয়ে বেরিয়ে যাবে।
ও তো জানে না আমার কাছ থেকে নেওয়ার মতন কিচ্ছু নেই। এই জামা এটা তো আমার ভাইপোর, আর এই স্যুট এটা আমার ভাগনার, আমার তাও নি। তা আমার কাছ থেকে কি নেবে? না, প্রেম করতে গেলে লোকের কাছে কিছু বলা যাবে না, কারণ এ কোনো সমস্যা হয়ে যাবে। কারণ আমরা অনেক কেনাকাটা করতে হবে। আমি এখন যাবো পল্লবীর বাড়িতে, পল্লবীর জন্মদিনে। নাইও লাগে তা দিল তেরা বিনা, ধীরে ধীরে চুপকে তো চড়ি চড়ি হলি তো যারে মুঝে তেরা, ধীরে ধীরে চুপকে তো চড়ি চড়ি হলি তো যারে মুঝে তেরা।
আমি শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী ভজ হরি মান্না। ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না। আমি শ্রী ভজ হরি মান্না, এই আমি শ্রী ভজ হরি মান্না। হাত দিয়ে ডেটকি যেই তুলি হেসকি, বিরিয়ানি কোরমা পটলের দরমা, মিলেমিশে হয়ে যায় প্যারিসের ছেসকি। পাবেন না মশলাটা যেখানেই যান না, আমি শ্রী ভজ হরি মান্না, এই আমি শ্রী ভজ হরি মান্না, এই আমি শ্রী ভজ হরি মান্না। দাদা 25 বছর এই বাবুর বাড়ি চাকরগিরি করতে দিয়ে বাবু বিদেশে পড়ে আছে, গিন্নিমা দিদিমণি বাড়িতে থাকে। আজকে দিদিমণির জন্মদিন, সমস্ত দায় দায়িত্ব আমার উপর দিয়েছে। আচ্ছা বলো দিন, আমি একটা বাড়ির চাকর, সমস্ত দায় দায়িত্ব নিতে পারি? বিভিন্ন রকমের আইটেমের রান্না বান্না হবে, সেও আমার উপর দায়িত্ব দিচ্ছে। রান্না বান্না সেরে ফেলেছি, চারিদিকে আলো খাটিয়ে রেখেছি, জেনারেটারের লোক বলে স্টার্ট মেরে দিলে আলো জ্বলে উঠবে। কিন্তু একটা কথা না বলে পাচ্ছি না। আচ্ছা, বছরে একটা ছেলে কিংবা মেয়ের কবার করে জন্ম হয় গো? প্রতি মাসে জন্মদিন হচ্ছে, প্রতি মাসে একটা করে নতুন ছেলে ধরে ধরে নিয়ে আসছে দিদিমণির সঙ্গে বিয়ে দেবে বলে। তাই বাড়ির চাকর বলে লাভ আছে কি? তার সময় চলে যাচ্ছে। গিন্নিমা দিদিমণি এখন কোথায় গেল? অনুষ্ঠান কখন আরম্ভ হবে? ও গিন্নিমা দিদিমণি, আরে তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
তাড়াতাড়ি এসো। কি ওই হ্যাঁ তা কি করবো?
আরে ভজরে, তুই এখানে দাঁড়িয়ে আছিস? তুই তো জানিস আজকাল মেয়ের জন্মদিন, তাই তো সমস্ত কাজ এবার তোর উপর দিয়েছিলাম।
হ্যাঁ জানি তো।
তা সমস্ত কাজ করেছিস তো?
আরে বাবা, সমস্ত কাজ হয়ে গেছে, রান্না বান্না সব হয়ে গেছে, দেখতে পাচ্ছ চারিদিকে লাইট খাটানো আছে, জেনারেটারের লোক বসে গেলে স্টার্ট মেরে দিলে আলো ঝলমল করে জ্বলে উঠবে। কিন্তু সময় তো চলে যাচ্ছে, দিদিমণি এখন আসছে না কেন? অনুষ্ঠান কখন আরম্ভ হবে? আরে ডাকবে তো, তাড়াতাড়ি ডাকো।
আর বাবা, সমস্ত কাজ এবার তোর উপরে, তাহলে তুই কেন দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, এত বিশ্বাস করো, এত ভালোবাসো, দিদিমণি পর্যন্ত আবার ডাকতে হবে।
তুই ডাক না দিদিমণিকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে ও দিদিমণি, আরে তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি।
Hi mom.
Hi.
Hi Bhajo.
Hi দিদিমণি, হাই দিদিমণি, হাই হাই দিদিমণি।
হাই হাই। হ্যাঁ ভজো, কি হয়েছে?
হ্যাঁ, আরে বুঝতে পারছো না, সময় চলে যাচ্ছে, অনুষ্ঠান কখন হবে, দাদাবাবু কখন আসবে, কখন?
তুমি আমাকে ডাকছো কেন? আরে ভজো, তুমি এত চিন্তা করছো কেন বলো তো?
হ্যাঁ আচ্ছা
তুমি জানো তোমার দাদাবাবু কত বড় লোক বাড়ির ছেলে, ও আসবে বলেছে, কথা দাবাচ্ছে, দেখবে ঠিক টাইমেই চলে আসবে।
জানি তো। আরে বাবা বললে হবে, আমি গাড়িটা নিয়ে বরং একটু আগিয়ে যাই।
तुमने मोहब्बत करनी है, हमने मोहब्बत की है, दिल के जला बाकी चीज अभी ना हमसे ज्यादा दिली है।
হেভি হচ্ছে, হেভি লাগাও।
तुमने भी इसका किसी किसी को आता है, जान लुटा को दुश्मन के हमने हफाजात में, मुझे तो पठान मेरे जान हीरो में पिल जाए, दे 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 तूफान हीरो जान पे मर जाए।
মেয়ে জামাই শাশুড়ি একসঙ্গে নাচ লাগাও। বাবা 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 হেভি হেভি হেভি, লাগাও লাগাও। বাবা বাবা হেভি হচ্ছে।
হাই পল্লবী,
Hi Rocky.
হ্যাঁ
Hi Pallavi.
Thank you Rocky.
দেখো পল্লবী, তুমি চিন্তা করো না, চলো তোমাকে বিয়ে করে এক্ষুনি বেরিয়ে যাই।
হ্যাঁ,
শোনো রকি, তোমাকে সবার সাথে পরিচয় করে দিই, ঠিক আছে?
আচ্ছা,
শোনো, এটা হলো আমার মম।
মম মোমবাতি
এই
আরে মম মানে মোমবাতি হবে কেন?
তাহলে?
মম মানে উনি হলো আমার মা।
আরে মা, আচ্ছা হ্যালো হ্যালো মা, হ্যালো মা, হ্যালো মা, hello hello.
হ্যাঁ। হ্যালো।
Heavy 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 জামাই হবে, দারুণ পার কাজ।
আরে না না, আমি তো দুবাই থাকি, হাত পা এ দুটো সমান চলে।
আচ্ছা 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 ঠিক আছে।
শোনো রকি, এটা হলো ভজ, মানে আমাদের বাড়ির কাজের লোক।
আচ্ছা, কাদের লোক মানে বাড়ির চাকর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। হাই চা
পায়ে জুতো দেখতে পাচ্ছি, জুঁইটা লম্বা করে দেবে। কোট ফোট কোথায় জোগাড় করেছ?
ভাড়া করে এনেছি 400 টাকা দে।
শোয়ার বাচ্চার আখের লেগেছে। হ্যাঁ
আর বলছি পল্লবী, এটাকে?
আমাদের বাড়ির চাকর।
আর তুমি জানো এরকম চাকর আমার বাড়ির ভিতরে 10টা আর 3টে বাইরে বসানো আছে।
তাই?
কি হয়েছে? আমার মতো চাকর বাড়ির ভেতরে 10টা, আবার বাইরে 3টে বসানো।
হ্যাঁ আচ্ছা বলছি তোমার জুতো সমস্যা, তুমি চিন্তা করো না, তোমার জন্য আমি দুজোড়া জুতো আনবো দুবাই থেকে, 2 কোটি টাকা দাম।
আচ্ছা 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 আচ্ছা, দুজোড়া জুতো। ও দুজোড়া জুতো 2 কোটি টাকা দাম।
হ্যাঁ আমার বিমানে করে আনবো, বিমানে করে, বিমান বিমান।
বিমানে করে গিন্নিমা, একদম হাই ভোল্টেজ জামাই, দারুণ জামাই, হেভি জামাই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জানো বলো আমি
হ্যাঁ,
কি কি করেছো?
এক রাস্তা আমি কি করছি, একটা 30 কোটি টাকা গাড়ি কিনেছি।
30 কোটি?
হ্যাঁ সেই গাড়ি জলে চলে আবার ডাঙায় চলে।
তাই?
30 কোটি টাকার গাড়ি জলে চলে, আবার ডাঙায় চলে।
হ্যাঁ আমার পিক আপ বেড়ে গেলে ওই আকাশে উঠে যায়।
হ্যাঁ, পিঠের চামড়া উঠে যাবে তো যা অবস্থা। গিন্নিমা দারুণ জামাই, হেভি জামাই, হাই ভোল্টেজ জামাই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না ভজহরি, তুই যত যাই বল না কেন আমার কোথাও সন্দেহ হচ্ছে।
আচ্ছা এ বাবা, সন্দেহের কোনো কারণে আমি আজ কোনো অসুবিধা, আমি আছি, আমি আছি, আমি আছি।
হ্যাঁ।
শোনো ভজ, ওই শোনো রকি, তোমাকে যেটা বলছিলাম, তুমি এত কষ্ট করে আমাদের বাড়িতে এলে, তা তুমি কি খাবে, হট নাকি কুল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই পল্লবী, আমি কোনো কুল মানে আমি কোনো ফল টল খাই না।
এই
আরে কুল ফল, আমি ফল কুলের কথা বলিনি, আমি বলেছি তুমি হট খাবে না কুল খাবে, মানে তুমি গরম খাবে না ঠান্ডা খাবে, মানে চা খাবে কি শরবত খাবে।
তাহলে? আরে সেটা তুমি তো ইংলিশ থেকে বলতে পারতে, তুমি তো জানো দুবাই থাকি, ইংলিশটা ভালো বুঝি, বাংলা ঠিক মতো বুঝি না।
হ্যাঁ হ্যাঁ, দুবার
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে তুমি আমার জন্য একটা লাল চা করে দাও, চিনি ছাড়া।
এই
ঠিক আছে, তোমাকে তাই দেবো। আরেকটা কথা শোনো, তুমি লাঞ্চে মাংসের মধ্যে কি খাবে, মাটন নাকি চিকেন?
দেখো পল্লবী, আমি দুবাই থাকি, আমি কোনো মাটন চিকেন খাই না,
হ্যাঁ হ্যাঁ, না
তাহলে কি খাও?
আমি পোলট্রির মুরগির মাংস খাই।
কি হয়েছে, তুমি চিকেন খাও না তুমি পোলট্রির মাংস খাও?
হ্যাঁ, ওই মুরগির পা আছে, মুরগির পা।
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এত বড় লোক বাড়ির ছেলে, এত শিক্ষিত ছেলে, তুমি মুরগির পা খাবে কেন?
দুবাই মুরগির পা 300 টাকা কিলো।
আরে
কি হয়েছে? দুবাই 300 টাকা মুরগির 5 কিলো। আচ্ছা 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 আচ্ছা
তোমার জন্য 5 কিলো নিয়ে আসবো। বলো দোকানদার, তুমি আর 5 কিলো ছাড় দাও।
আচ্ছা, তোর পিঠে চামড়া যাবে আমি বুঝতে পারছি।
হ্যাঁ বলছি বলো তুমি কারোর কথা কান দিও না। হ্যাঁ চলো, তোমাকে বিয়ে করে একটু বেরিয়ে যাই।
হ্যাঁ
আরে তুমি সব কি কথা বলছো? আজকে আমার জন্মদিন, তোমাকে ইনভাইট করেছি, আজ আমি তোমাকে বিয়ে করবো বলিনি তো? দেখো আজ আমি কি তোমাকে বিয়ে করতে পারবো না।
ছটপট আমায় করছে যেমন তোমায় পাবো বলে, আর প্রেমের মালায় আজকে তোমায় পড়াবো আজ বলে।
এই রকি, তুমি সব কি কথা বলছো?
আমার এই মন ছটপট করছে, কখন তোমাকে বিয়ে করার দুবাই পালাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো রকি, আজকে আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
ছটপট আমায় করছে যেমন তোমায় পাবো বলে, প্রেমের মালায় আজকে তোমায় পড়াবো আজ বলে।
বাহ বাহ বাহ,
না।
সময় আমার নেই হাতে, করবো বিয়ে আজ রাতে। সময় আমার নেই হাতে, করবো বিয়ে আজ রাতে।
তা আচ্ছা বাবা, তা তুমি দূর থেকে এসেছো, তা তোমার আসল পরিচয় কি জানলাম না।
হ্যাঁ
তা তোমার আসল পরিচয় কি তা আমাকে খুলে বলো। হ্যাঁ,
পরিচয় সবার উপরে মানুষ তো তাহার উপরে কেউ নয়।
হ্যাঁ,
আমি একটা মানুষ, এটাই আমার পরিচয়।
ঠিক আছে।
জানবো তোমার জাত পরিচয়, জানবো তোমার কি আছে।
আর দুটো বিমান আকাশেতে, একটা বিমান নিচে।
কি হয়েছে কি হয়েছে? দুটো বিমান আকাশে একটা নিচে।
হ্যাঁ মানে দুটো বিমান আকাশে ভাড়ায় খাচ্ছে, আর একটা বিমান নিচে খারাপ হয়ে পড়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর পিঠে চামড়া যাবে আমি বলি গিন্নিমা, দারুণ জামাই, দারুণ জামাই, হেভি হেভি হেভি।
না ভজহরি, তুই যত যাই বল না কেন আমার কতটা সন্দেহ হচ্ছে।
হ্যাঁ, এ বাবা, সন্দেহের কারণে আমি আছি তো, তুমি অত সন্দেহ করছো। ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস।
ভাগ্য গুণে পেলাম আমি তোমাকে আজ কাছে।
আর দুদিন বাদে বুঝবি হাবড়ি পড়েছিস তুই কার হাতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ
রকি, তুমি সব কি কথা বলছো?
আর তুমি এখন বুঝতে পারছো না তুমি কাকে বিয়ে করতে যাচ্ছ।
কেন?
আর দুদিন বাদে বুঝতে পারবে, যখন আমাকে বিয়ে করে ও রাস্তা দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হেঁটে যাবে, কত ছেলে আর মেয়ে মোবাইলে দাঁড়িয়ে থাকবে তোমার আমার ফটো তোলার জন্য।
কত লোক টাকা পায় তা ঠিক আছে। হ্যাঁ
জানবো তোমার জাত পরিচয়, জানবো তোমার কি আছে।
দুটো বিমান আকাশেতে, একটা বিমান
ভাগ্য গুণে পেলাম আমি তোমাকে আজ কাছে।
দুদিন বাদে বুঝবি হারি পড়েছিস তুই কার হাতে।
ভালোবাসার আজকে মেতে, ভালোবাসার আজকে মেতে দেখি হারে কে যেতে, দেখবো কে হারে কে যেতে দেখবো।
সময় আমার নেই হাতে, করবো বিয়ে আজ রাতে। সময় আমার নেই হাতে, করবো বিয়ে আজ রাতে।
মা, রকি কথা না আমার কেমন কেমন একটা মনে হচ্ছে জানো মা।
ছি, তোর লজ্জা করে না? তুই কি না আমার মেয়ে হয়ে এত বড় ভুল কাজটা করতে পারলি?
মা,
আমার মেয়ে হয়ে কেন করলি রে তুই এমন ভুল?
আর মা যদি হট হবে, মেয়ে কি হবে বিউটিফুল।
এসব কি বলছিস?
হ্যাঁ ঠিক বলে, হ্যাঁ ঠিক বলে, ঠিক।
না বলছিলাম মা যদি বগল কাটা পোশাক পরে ঘোরে, তা মেয়ে আবার কেমন হবে? মা যেমন হবে মেয়ে তো ঠিক তেমনটাই হবে।
মাথা আমার ঘুরছে শুধু, কি যে হলো আমার।
আর পেট খারাপ করেছে তোমার, খাইয়েছে বাসি খাবার।
রকি
তোমাদের বাড়ির চাকর তোমার বাসি খাবার খাইয়েছে, সেই জন্য তোমার পেট খারাপ করেছে।
গিন্নিমা বিশ্বাস করো, আমি বেইমান বাচ্চা নয়।
ভজ।
আজকে লাখ লাখ টাকা খরচ হয়েছে দিদিমণির জন্মদিনে, আয় নাকি বাজি খাবার কাজ, সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা।
মা, রকি কথা না আমার একটু ভালো লাগছে না।
আমার মেয়ে হয়ে কেন করলি রে তুই এমন ভুল?
মা যদি হট হবে মেয়ে কি হবে বিউটিফুল।
মাথা আমার ঘুরছে শুধু, কি যে হলো আমার।
পেট খারাপ করেছে তোমার, খাইয়েছে বাসি খাবার।
একই খেলা খেলছো বিধি, একই খেলা খেলছো বিধি, কেন যে আমার সাথে?
সময় আমার নেই হাতে, করবো বিয়ে আজ রাতে। সময় আমার নেই হাতে, করবো বিয়ে আজ রাতে। দেখ বললাম তোমার দেরি করো না, চলো তোমাকে এক্ষুনি বিয়ে করে আমি দুবাই চলে যাই।
না, হ্যাঁ হ্যাঁ,
আর দাঁড়াও, আমি তোমায় চিনলাম না, জানলাম না, আর তুমি কি না আমার মেয়েকে নেবে দুবাই?
এই যে ওই ধরে ধরে
তুমি না বড়লোকের ছেলে, তুমি না হাই ফাই শিক্ষিত, এখনো হট কি কুল কি জানোই না, চিকেন কি মাটন কি তুমি খাওনি, বলে কি না মুরগির পা খাবে?
পালাই পালা,
চিটিং বাজি করার জায়গা খুঁজে পাও না, আজকে স্টুপিড জানোয়ার লম্পট।
হালকা হয়ে কতগুলো হালকা, তুমি কিন্তু সবারে ঝাড়বে। হ্যাঁ তবে আক্কেল হবে, ঠিক আছে।
দেখো বললাম আমি তোমার মামা চর মেরেছে, সেটা বড় কথা নয়, মানে তোমার মামার আর মায়ের মতন মা সন্তানকে চর মারতে পারে, সেটা নিয়ে দুঃখ করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ মার খাওয়া অভ্যেস আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে।
চলো আমার মোটর ভ্যান বাইরে দাঁড় করানো আছে, তোমাকে বিয়ে করে বেরিয়ে যায়।
এই
কি হয়েছে? তোমার সময় নষ্ট হয়ে যাচ্ছে, তোমার সময় নষ্ট হয়ে যাচ্ছে তাই না? আমাদের সাথে চিট করার সময় তখন তোমার সময় নষ্ট হয়নি?
আর না না,
ছাড়ো, একদম 6 মারবে, একদম 6।
তোমাদের দেখে দেখে ঠিক বুঝতে পেরেছি, তোমার এসব পোশাক আশাক কথাবার্তা দেখে আমাদের ঠিক জানা হয়ে গেছে। তুমি একটা গাইয়া অশিক্ষিত ছেলে, তোমাদের কিছুই নেই, রাস্কেল স্টুপিড ছোট লোক।
ওটা লাঠি মেরে গেড়ে দেবো, ওটা এখন অনেক বাকি, সবে তো শুরু হয়েছে, এখন অনেক বাকি আছে। যা যা ওপারে যা, ওপারে যা।
মা, তুমি একদম ঠিক কথা বলেছো, ও আমাদের সাথে চিট করছে। ও একটা গাইয়া অশিক্ষিত ছেলে, ওদের কিছুই নেই বুঝেছো। ওরা হচ্ছে এই কলকাতা শহরে ঘুরে বেড়াচ্ছে, আমাদের মতো কলকাতার বড় লোকের মেয়েদেরকে প্রেমের নাটক করে ঠকিয়ে ওরা একটা ব্যবসা আরম্ভ করেছে। তাই এই ব্যবসার পেছনে ওদের একার হাত নেই গো মা, নিশ্চয়ই ওদের বাবা মাদেরও হাত আছে।
হ্যাঁ ঠিক,
তাই এখন বুঝতে পারছি হয়তো ওদের বাবা ঠিক নেই।
হ্যাঁ দিদিমণি তুমি ঠিক কথা বলেছো, সত্যি ওদের বাবা মা ঠিক নেই।
বাবা মা যদি ঠিক থাকতো তাহলে এই বাড়িতে সেই ধরনের ব্যবহার করতে পারতো না।
হ্যাঁ ভজ, তুমি একদম ঠিক কথা বলেছো ভজ।
তো দিদিমণি, আমি ঠিক সময় ঠিক কথা বলি বলে আজকে 25 বছর তোমাদের বাড়িতে চাকর হয়ে আছি। তবে তো তলপি তল্প এবারে গুঁড়ো তো হবে, আমি জানি।
কেন ভজ?
হ্যাঁ, কোনোদিন মিথ্যা কথা বলিনি, আজও বলবো না। ওই ছেলেটা আমার ছেলে, আমি ঠিক কথা বলছি।
কি বলছো ভজ?
সেই তো চলে যেতে হবে, তলপি তল্পা গুঁড়োতে হবে। এতদিন আমি মুখ বুজেছিলাম, কিছু বলিনি, কিন্তু আজকের কিছু বলে যাবো। আচ্ছা গিন্নিমা, বাবু কেন বিদেশে পড়ে থাকে?
ভজহরি
ভজা হাজি ভজাহারি আর সব বলে তবে যাবে। এই যে দেখতে পাচ্ছ গিন্নিমা, প্রতি সপ্তাহে একটা করে নতুন পার্টি ধরে ধরে নিয়ে আয়, আর ওনার মেয়ে যে দাঁড়িয়ে আছে প্রতি মাসে একটা করে নতুন ছেলে ধরে ধরে নিয়ে আসবে।
ভজ,
এই মা মেয়ের ব্যবহারের জন্যে বাবু বিদেশে পড়ে আছে। আমি জানি না, আমি সব জানি, শুধু চাকর বলে কিছু বলতে পারিনি। তা তুমি ভাবলে কি করে তোমার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেবো, গরিব হতে পারি, চাকরগিরি করতে পারি? এই চল চল বাড়ি
না বাবা না, আমি তোমার সাথে যেতে পারবো না।
না মানে তুই বাড়ি। ও তাহলে এই মেয়ে বিয়ে করবে? শুনলেনি প্রতি মাসে একটা করে নতুন ছেলে ধরে ধরে নিয়ে আসতেছে, আর উনি প্রতি সপ্তাহে একটা করে। হ্যাঁ, ভালো মেয়ে বিয়ে দেবো, চলে আয় চলে আয়।
না বাবা না, আমি তোমার সাথে যেতে পারবো না,
ও আমার সঙ্গে যাবি না, তাহলে এই মেয়েকে বিয়ে করবি তুই?
কারণ আমার মন থেকে আমি পল্লবীকে ভালোবাসি।
সি সি, এটা ভালোবাসা সিঁড়ি, এই মেয়ে তোর ভালোবাসতে ইচ্ছা হলো। তবে আমি চলে যাচ্ছি, যাওয়ার সময় একটা কথা বলে যাই। তোর মা মারা যাওয়ার পরে অনেক কষ্টে তোকে মানুষ করেছিলাম, অনেক চেষ্টা করে তোকে আমি লেখাপড়া শেখাতে পারিনি, কিন্তু আমি ভাবতে পারিনি যে বাড়িতে চাকরগিরি করে তোকে খাইয়ে পরে বড় করেছি, সেই বাড়িতে তুই এই ধরনের ব্যবহার করবি। তবে আমি চলে যাচ্ছি, যাওয়ার সময় বলে যাচ্ছি, আজকে থেকে জানবো আমার একটা মাত্র ছেলে মারা গেছে, মারা।
বাবা না, বাবা না, বাবা,
ভজ যাস না, ভজ শোন আমার কথা। হ্যাঁ রে মা, জীবনে আমি অনেক বড় ভুল করেছি, আজ নয় তুই একটা ভুল করে বসেছিস। দেখ আজ তুই বড় হয়েছিস, নিজের ভুলটা কি নিজে বুঝতে শিখেছিস।
মা,
তাই তুই যেটা ভালো মনে করিস তুই সেটা করি মা। আমি এখন আসি রে, আমি এখন আসি।
মা, না, তুমি কেন আমাকে ঠকালে? কেন আমার সাথে মিথ্যে ভালোবাসার নাটক তুমি করলে?
কারণ মিথ্যা কথা না বললে ভালোবাসা পাওয়া যায় না, পাওয়া যায় না।
রকি, রকি,
একটা ভালোবাসা পাওয়ার জন্য একটা ছেলে 100 মিথ্যা কথা বলতে পারে, একটা ভালোবাসা পাওয়ার জন্য একটা ছেলে তার জাত ধর্ম পরিবর্তন করতে পারে, কিন্তু তোমাকে ভালোবাসতে গিয়ে আমি তার বাবাটাকে এইভাবে হারাবো তা কখনো ভাবিনি পল্লবী।
রকি, রকি,
তোমার আজ আমি জেনে গেলাম, আজ এই ভালোবাসার গেমেতে আমি হেরে গেছি আর তুমি জিতে গেছো।
না রকি,
আর হাজার মিথ্যার মাঝে একটা সত্য লুকিয়েছিল পল্লবী, সেটা তোমার ভালোবাসা।
কি রকি? রকি
যদি পারো পল্লবী, তুমি আমাকে ভুলে যাও।
দাঁড়াও রকি, তুমি আমাকে ভুলে যেতে বলছো না? তুমি আমাকে ভুলে যেতে বলছো? ঠিক আছে, আমি তোমাকে ভুলে যাব। আমি তোমাকে ভুলে গেলেও তুমি আমাকে সত্যি ভুলে যেতে পারবে তো?
মিতিবা भूल न जाना मितवा, भूल न जाना तुझको, भूल न जाना मैंने ये वादा किया।
धरती जब तक रहेगा अंबर, जब तक रहेगा तुझसे ये प्यार करूंगी। धरती जब तक रहेगा अंबर, जब तक रहेगा तुझसे ये प्यार करूंगी।
मितवा भूल न जाना, मितवा भूल न जाना, ओ मैंने वादा किया।
धरती जब तक रहेगा अंबर, जब तक रहेगा तुझसे ये प्यार करूंगी। धरती जब तक रहेगा अंबर, जब तक रहेगा तुझसे ये प्यार करूंगी। तुझसे ये प्यार करूंगी, तुझसे ये प्यार करूंगी।